তো একটা ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল, যখন ছোট ছিলাম বাবার সাথেও খেলা দেখতে এই মাঠে এসেছি। তখন এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে জীবনপুর স্পোর্টিং ক্লাব, পাইপ গ্রাউন্ড, এই এলাকাতে একটা বড় খেলা হতো, আমার যেটুকু জানা আছে। তো যাই হোক, প্রত্যেক টিম ভালো খেলেছেন, কোনো দল জিতবে, কোনো দল হারবে, কিন্তু একটা জায়গায় খারাপ লাগে, দেখবেন প্রত্যেক প্লেয়ার এখন প্রফেশনাল, খেপের প্লেয়ার, কাউকে আমি ছোট করছি না। যখন কোনো টিম হারবে বা কোনো একটা ভুল করবে, ওরা চাইবে রেফারির উপরে দোষটা চাপিয়ে পর মাঠ ছাড়বো। ধরে নিন আজকে শুভঙ্কর স্যার মাঝ মাঠে যে ফাউলটা দিয়েছে, ভুল দিয়েছে, ওই ফাউল থেকে কি গোল হয়েছে? ওই ফাউল থেকে কি কোনো একটা কিছু হয়েছে? অফসাইডে গোল হয়েছে, পেনাল্টিতে গোল হয়েছে? সেসব তো কিছু হয়নি। উদ্দেশ্য কি? আমরা হেরে যাচ্ছি, রেফারির উপরে দোষ চাপিয়ে টিম ম্যানেজার এসে টাকা নিয়ে পর মাঠ ছাড়তে হবে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। এখন কিন্তু বেশিরভাগ জায়গায় এগুলো হচ্ছে। কোনো জায়গায় খেপের মাঠে দেখবেন কোনো টিম দুটো গোল খেয়ে আছে, কোনো ফরেনার বা দেশি প্লেয়ার একটা ইয়েলো কার্ড খেয়ে আছে, ইচ্ছা করে বক্সে মারবে যে শেষ মুহূর্তে খেলা চলছে, রেফারি পেনাল্টি দেবে, আমরা 3 গোল মানবো না, টিম তুলে নেব। এই স্ট্র্যাটেজি আমাদেরকে দূর করতে হবে। ফরেনার যথেষ্ট ভালো প্লেয়ার, যথেষ্ট ভালো, কিন্তু গ্রাম বাংলার ফুটবল, আদিবাসী সমাজের ফুটবল, পশ্চিমবঙ্গের ফুটবলকে উন্নত করতে হলে, ভারতবর্ষের ফুটবলকে উন্নত করতে হলে আমাদের দেশি প্লেয়ারদের সুযোগ দিতে হবে। একটা বড় টুর্নামেন্ট হচ্ছে, আমার পাশের গ্রামের একটা ভালো প্লেয়ার সে রিজার্ভ বেঞ্চে বসে আছে, আর কিছু দূর দূরান্ত থেকে বাইরে থেকে এসা প্লেয়ার কেরিকাচার দেখাচ্ছে, সময়টা নষ্ট করছে, আমরা সেটাকে প্রাধান্য দিচ্ছি। এটা কিন্তু বেশি দিন চলতে পারে না। দেখবেন কোনো দেশি প্লেয়ার ফাউল করছে, সে মেনে নিচ্ছে, কিন্তু অন্য জায়গার প্লেয়ার ফাউল করছে, রেফারিকে টেনে ধরছে, আমার আদিবাসী ভাইকে টেনে ধরছে। আর আমাদের গ্রাম বাংলার আদিবাসী ভাই, গ্রাম বাংলার ভাই, আমাদের বাঁকুড়ার ছেলেরা মুড়ি খেয়ে, পান্তা ভাত খেয়ে মাঠে চাষ করে পর ফুটবল খেলে। তারা যদি কলকাতায় থাকতো, যদি একটা ভালো পরিকাঠামো পেত, তারাও কিন্তু আজকে কলকাতা মাঠে খেলতো। যাই হোক, সকলে ভালো থাকুন। যারা ভালো খেলেছে তাদেরকেও ভালোবাসা রইল, যারা আজকে পরাজিত হয়েছে তাদেরকেও ভালোবাসা রইল। সর্বোপরি আমি গর্বিত, আজকে সুরজিৎ দাস, ISL referee, I League referee Shubhankar Khamri, ওনাদের সাথে আমি বিভিন্ন জায়গায় খেলাচ্ছি।